তে বানায় তরাইনাতে বানালেন তো তিন জন তরে দাকানমা জেলা গো বেটা ঠিক হ্যাঁ আল্লাহ তাআলা যখন যাকে নির্বাচিত করেন যদি আমরা দেখি সেই লোকটার এলেম আছে আমল আছে তার উদ্দেশ্য সত্তাকে তার ফ্রিট এবং জজবা চিন্তা চেতনা ভালো থাকে আমরা তার সাথে ইনশাআল্লাহ অমরণ আছি আছি কি কোন না আমরা থাকবো এটাই হলো সত্যপন্থীদের বৈশিষ্ট্য এই জন্য আমার নেতৃত্ব থাকবে কি থাকবে না এই চিন্তা না নেতৃত্ব সময় কেউ নেতৃত্ব চিন্তা করে না কেউ নেতৃত্ব চিন্তা করে না নেতৃকোনাতে মায়ের হয়েছেন হেফাজতের সময় জনও মিলি ফিটনা দিয়ে শুরু করলো চল্লিশ জনের মতো করলো রক্তাক্ত অবস্থায় লাশিত রক্তাক্ত অবস্থায় সেগুলো তো ওনার কেউ নাই মারায় সেগুলো যাই হোক তখন আমরা আলহামদুলিল্লাহ আমরা কিছু মানুষ যারা ছিলাম আমরা পুরা সবার প্রায় দশ হাজার লুক মাইনের জন্য গেছি কারণ দুই তিনশো মানুষকে এক জায়গায় আবদ্ধ করে রাখছি তাদেরকে উদ্ধারের জন্য আর দুঃখের বিষয় এখানে বেশিরভাগ আমার মাদ্রাসা ছাত্র তাহলে বাধ্য হয়ে আমি গেছি কিছু ধর্মের প্রেমে আর কিছু হলো ছাত্র প্রেমে যাই হোক উদ্ধার করেন তোহলার আওয়ামী লীগ ছিল না ওই শহরে কোথায় গেছে খবর হয় ড্রেনে পড়ছে নদীত পড়ছে বাথরুমের দরজা লাগাইছে কেউ ছিল না কারণ তোর প্রশাসন ছিল মাঝখান আমরা কথা শুনে নাই আপনারা যা পারেন করেন আমরা নিরপেক্ষ থাকবো আমরা সমানিত মুসলমান ভাই বন্ধুগণ যখন আমাদেরকে বুঝতে হবে এই যে হজরতটা আসছেন কষ্ট করতেছেন সংগঠন এখানে এমন ব্যক্তিদেরকে স্বাভাবিক তো এখন তো স্বাভাবিক অবস্থা সবাই কবে আমার নামটা দিন কেন জাতীয় সংগঠন ঢাকা কেন্দ্রিক হয়ে গেছে কা খুশিদ আলম কাসিম সব হুজুরে সবাই চিনে কি গণ কমন এলাটি দেবিত না এলায় বুঝেছি কারণ সাইফুলা দৃশ্যাব ওনাকে ভালোবাসতেন সাইফুলা দৃশ্যাবুদের সাথে সম্পর্ক ছিল দেহবন্দি আলেন অন গেছেন কা ওনারাই মুরব্বী মওলানা আলিয়াসের ওসমাসবককে সবাই চিনে সারা বাংলাদেশে উনারেকে অবস্থান আছে যারা নিরপেক্ষ কিছু আলেম নিরপেক্ষ সত্য সন্ধানী এরা ওনাকে নিয়ে আগাইতে চায় সব দেখে উনার কলমদার পাওয়ার কিখন বাংলাদেশে আরেকটা কোমি আলেম নাই ওনার কলমের মতো পাওয়ারই কলম ঠিক জবানটা ছিল দুর্বল আল্লাহ তাআলা এদের মধ্যে ধার দিয়ে দিবেন আরো ধার দেও কই না আমিন সাংগঠনিক দক্ষতায় উনাকে আল্লাহ তা লাগায় সাংগঠনিক জ্ঞান মেধা আল্লাহ যদি উনাকে দেন তাহলে একটা সময় এমন আসবে যে উনার ডাকে গোটা বাংলাদেশে আমরা আশা করতে পারি যে একটা বিরাট কিছু পরিবর্তন আসবে ইনশাআল্লাহ আর আমরা যারা সব প্রতি বাংলাদেশ নিয়ে না পৃথিবীকে নিয়ে বিশেষ করে আমাদের উলামায়ে দেওবন্দের সেই চিন্তা চেতনা গোটা ভারতবর্ষে ইসলামী শাসন কায়েমে তারই একটা অংশ আফগানিস্তানে কায়েম তো হয়ে গেছে কি হয়ে গেছে আমাদের দেওবন্দিরাই তো কায়েম করছে ওরা সব আমরাও দেওবন্দী ওরা জিহাদ দারে জিহাদ বলে আর আমরা পিরালীরে জিহাদ কই আর আমরা পিরালীরে জিহাদ কই কই রাজনৈতিক কার্যবলিকের জিহাদ কই একটা মিছিল মিটিং এর জিহাদ বলি ওরাও একটা আমলের জিহাদ বলে আমরা বলি আমাদের জিহাদের দ্বারা উম্মলিক কিছুই হয় না কিছুই হয় না বড়গা আমরার দিকে হাসে আর ওদের জিহাদের বলে গোটা পৃথিবীর 52টা রাষ্ট্র বাহানা করে দেয় এটার ফলাফল ভিন্ন এইজন্য আপনাদের কাছে আমার আহ্বান থাকবে দরখাস্ত থাকবে আমরা ইনশাল্লাহ এই দুই সাইকের সাম সাথে আমরা আসি কি কর যতক্ষণ ওনারা কোরআন সুন্নার পথে হকের পথে থাকবেন আমরা ইনশাল্লাহ ওনাদের সাথে থাকবো হ্যাঁ এই জন্য আমার দরখাস্ত থাকবে সাংগঠনিকভাবে মিছিল মিটিং এর কোন প্রোগ্রাম যেন না দেওয়া হয় সমাবেশ পর্যন্ত যেন সীমিত থাকে এক দুই নম্বর হইলো

ব্যাপার লইয়া বেহের সম্মান উনি কি ভাববো সম্মান করতে একজনের মুরুবী মানতে হবে এক জালাতে

মাইর বেশি লোক লাগে না ইলেকশনের জন্য বেশি লোক লাগে ইলেকশন করবেন বেশি লোক লাগে আর আন্দোলন সংগ্রামের জন্য বেশি লোকের দরকার নাই যুদ্ধ করবেন এটা আল্লাহর মূল নীতি হইলো কামিন ফিয়াতিন কালিলা আল্লাহর সিস্টেম হইলো কম মানুষ বেশি রূপে বিজয় এখানে আমরা যে এখানে একটা জেহাদ বিল কোরআন আপাতত করতেছি এর জন্য বেশি লোকের দরকার নাই লোক দুই চার পাঁচটা ডাকাতে হইলে আমরা গালি হো শিক্ষার দিলে কথা কন্যা আর বাংলাদেশ হলে উর্বর ভূমি

তারা ইস্তামির কিছু কাজ বরমস সমজুর বলতেন সারা জীবন জাল বাইলে একটা বল মাছ পাইলাম না মানে শিক্ষকতাতে করলাম একটা ভালো আলেম ছাত্র আমার ভালো হইল না ছাত্র আমার ভালো আমার হইল না আরেকজনের হইল এই ইসলামের সম্পদ দেববন্দীদের সম্পদ উলামায়ে আহলে সুন্নতের সম্পদ একজন যদি আসে তাকে আমরা একটু সাপোর্ট দেই তার দ্বারা হয়তোবা বাংলার ইসলামের কাজ হবে ঠিক আছে ইনশাআল্লাহ কি বল আল্লাহ আমাদেরকে এই কথাগুলো সামনে রেখে অগ্রসরার তো অধিক দান করুন সব আমি আসসালামু আলাইকুম আহমতুল